আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আজকে আমি আছি চিটাগং জেলার সীতাকুণ্ড থানাধীন ভাটিয়ারি এলাকাতে। আর এই এলাকাতে আমাদের যে দোকানটা দেখতেছেন পেছন সাইডে, এই দোকানে পাওয়া যাচ্ছে জাহাজ থেকে প্রাপ্ত বিভিন্ন ধরনের ক্লিনিং আইটেম এবং এগুলা গতানুগতিক বাজারের তুলনায় খুবই কম দামে পাওয়া যায়। আমরা সকলে জানি বাংলাদেশের ভিতরে সীতাকুণ্ড হচ্ছে জাহাজ ভাঙা শিল্পের জন্য বিখ্যাত এবং এই জাহাজে প্রাপ্ত যে মালামালগুলো আছে সেই মালামালগুলা এই যে দোকানদার আছেন উনি সরাসরি নিলামে ক্রয় করে বিক্রি করেন এবং তুলনামূলক বাজার থেকে মিনিমাম ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট কমে পাওয়া যায়। তো চলুন এই দোকানে কি কি মালামাল পাওয়া যায় বিস্তারিত দেখে আসি। যারা কম দামে ভালো প্রোডাক্ট চাচ্ছেন এই ভিডিওটা তাদের জন্য খুবই কার্যকরী এবং গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান কেমন আছেন?
আছি ভালো, আলহামদুলিল্লাহ।
ভাইজান আপনার এখানে দোকানে তো হিউজ পরিমাণ হচ্ছে ক্লিনিং আইটেম, কিচেন আইটেম দেখা যাচ্ছে।
জি জি,
এই প্রোডাক্টগুলোর সোর্স কি ভাইজান?
ওগুলি আমি জাহাজ থেকে নিলামে থেকে কালেকশন করি। আমার বেসিক্যালি ক্লিন আইটেম সবচেয়ে বেশি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ভাইজান, এই ব্যবসার সাথে কতদিন ধরে জড়িত আছেন?
আজকে প্রায় পনেরো বিশ বছর হবে, আর একটু কম হবে। অনেক দিন যাবত করে আছি তো আমরা, ঠিক আছে।
আচ্ছা, তো আপনি মূলত হচ্ছে ক্লিনিং আইটেম এই করেন।
জি জি, ক্লিনিং আইটেম বেশিরভাগ মিলতে।
আচ্ছা ভাইজান, তাহলে একটু আমাদের দর্শক একটু দেখা দেন না কি কি আইটেম আপনার কাছে আছে।
জি, আগে আর এখানে আপনার গ্লাস আছে, five M eight M M glass, দেখেন কত।
এইট এম এম গ্লাস না,
জি জি, eight M M glass.
body কাঠের,
জি, কাঠের বডি, অরিজিনাল জাহাজের মাল এগুলো, ঠিক আছে?
অরিজিনাল জাহাজের। এটা প্রাইস কত?
অরিজিনাল। এর দাম পড়বে আপনার আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা।
জি, এগুলোর দাম পড়বে আড়াই হাজার টাকা। আর এগুলো আছে আপনার পাম্প, যাদের বাথরুম জাম হয়ে যায়, বেসিন জাম হয়ে যায়, ওদের জন্য, ঠিক আছে?
এগুলোর প্রাইস কত?
এগুলোর দাম পড়বে আপনার একশো টাকা করে, পার পিস একশো টাকা, ঠিক আছে?
একশো টাকা করে। আচ্ছা,
আর এখানে অনেকগুলো আছে, বললাম না আমরা বেশিরভাগ আমরা ক্লিনার আইটেম, এগুলি সার পোকা, তেলা পোকার মশার জন্য স্প্রে করতে হবে, ঠিক আছে?
এটা কি ভাইজান? আচ্ছা আচ্ছা,
এগুলি পার পিস পড়বে দেড়শো টাকা করে।
দেড়শো টাকা করে।
জি, এক এক পিস দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা,
আর আজকে এখানে আছে আপনার গ্লাস আছে বড়, এটা পড়বে আপনার আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
জি, আর এখানে একটা নোটিশ বোর্ড আছে, নোটিশ বোর্ড এখানে একটা আছে পরে, ওটা পরে একটা নতুন মাল আছে, এটা দেখেন, ঠিক আছে?
নোটিশ বোর্ড। আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার ইংলিশ কমেডি যারা ইউজ করে ওদের জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কমন।
ফ্লাশ, ফ্লাশের জন্য, ফ্লাশ এটা দুই একটা একটা লাগাই দেবে, আপনি যখন ফ্লাশ করবে এটা অটোমেটিকলি আপনার ফ্লাশ হয়ে এটা আপনার ক্লিয়ার হয়ে যাবে। আর এটা সুগন্ধি খুব ভালো।
প্রাইস কত করে এটা?
প্রাইস পড়বে আপনার পার পিস পড়বে আড়াইশো টাকা করে, দুই পিস আড়াইশো টাকা, মেড ইন তুর্কি।
আড়াইশো টাকা।
জি,
তুর্কি, মেড ইন তুর্কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। আর এটার ডেট আছে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত ডেট আছে, এক্সপায়ার ডেট আছে।
সাতাশ সাল পর্যন্ত এক্সপায়ার ডেট আছে।
এটা অনেকগুলো আছে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, অনেকগুলো আছে আপনার কাছে, এগুলি কালকে আনছি যে মালগুলো এখন।
আচ্ছা, কালকে আসছেন, অনেকগুলো আছে,
জি অনেকগুলো আছে, প্রায় উনসত্তর উনষাট পিস আছে আমার কাছে।
উনষাট পিস আছে। আচ্ছা আচ্ছা,
জি জি। আর এখানে আছে আপনার কাটিং বোর্ড আছে আপনার দেখেন।
Cutting board, paper cutting board.
জি, paper cutting board এই জি দেখেন,
আচ্ছা, প্রায় নতুনের মতো।
এক এটা না, এটা একদম নতুন মাল, এটা ইউজ হয় নাই।
আচ্ছা আচ্ছা, এটা কম ইউজ করা হয় তো?
না না কম না, এটা পুরোটা ইউজ হয় নাই, একদম ফ্রেশ মাল। এটা আবার লোহার স্টিলের, এটা অনেকগুলো কাঠের টাকা, এগুলো কাঠের না।
এগুলো প্রাইস লোহার
এটার দাম পড়বে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি, এটা দুই হাজার টাকা। এই তিন পিস আছে, এই দেখেন বড়, এগুলো একটু ইউজ হয়েছে আপনার।
হ্যাঁ, এটা ইউজ হচ্ছে, এটা হালকা ইউজ হচ্ছে।
জি ইউজ হয়েছে, হ্যাঁ না ইউজ হয়নি, এগুলো দাগ পড়ছে রে।
হ্যাঁ,
ঠিক আছে, হালকা।
আচ্ছা আচ্ছা, এগুলো সবগুলো দুই হাজার টাকা করে,
না না, এগুলো পড়বে আড়াই হাজার টাকা করে।
বড়টা আড়াই হাজার।
জি এগুলো আড়াই হাজার টাকা, এটা দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
তিনটা মাল, এগুলি অনেক বড় আপনার, দেখেন লোহার, বুঝছেন কত বড়, খুব ভালো মাল এগুলো। এখানে আপনার দুই হাজার টাকা, আড়াই হাজার টাকা করে, ঠিক আছে।
আচ্ছা
এখানে আপনার কাটিং বোর্ড আছে আবার
আচ্ছা,
মাছ মাংস কাটার জন্য।
মাছ মাংস কাটার জন্য।
জি এই দেখেন, এগুলো কেজি পড়বে তিনশো টাকা করে, ফিক্সড রেট, ফিক্সড রেট তিনশো টাকা।
এগুলো কত করে পড়বে? তিনশো টাকা করে কেজি। আচ্ছা
ঠিক আছে, দেখুন এটা বড় আছে, এটা ছোট আছে আবার, ঠিক আছে, ছোট আছে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে আপনার
প্রবলেম নাই, দেখা যাচ্ছে, বের করা লাগবে না।
জি না না আরেকটা নোটিশ বোর্ড।
নোটিশ বোর্ড
জি জি এরকম তিন পিস আছে, ওগুলি পড়বে এক পিস এক হাজার টাকা করে, এক পিস এক হাজার টাকা।
এক হাজার টাকা করে। আচ্ছা আচ্ছা
ঠিক আছে। আর এখানে সেভিং বক্স আছে, কর্নার, কর্নার এগুলি হলো কর্নার আপনার সেভিং বক্স কর্নার।
আচ্ছা, কর্নার
এই দেখেন
গ্লাস আছে। হ্যাঁ,
গ্লাস আছে, বক্স সিস্টেম, আপনার এই
আচ্ছা আচ্ছা,
এই সিস্টেমটা দেখা যায়, এগুলি অনেক আছে আমার কাছে। এই দেখেন,
এটা প্রাইস কত পড়বে?
এগুলি প্রাইস পড়বে ফিক্স রেট পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি
আচ্ছা আচ্ছা
এই দেখেন বুট বা এই সিস্টেম করে লাগানো যাবে, যে কোনো সিস্টেম, এই সিস্টেমে কর্নারে, ঠিক আছে।
আচ্ছা,
এটা আছে আপনার নয় ট্রে, আর এগুলি গাড়িতে লাগার জন্য, ওগুলি আপনার পড়বে আড়াইশো টাকা, এটা এটার দাম পড়বে আড়াইশো টাকা।
এটা আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
জি। আর এখানে চাবি রিং আছে, বক্স চাবির কি বক্স, এটা প্রাইস পড়বে এক হাজার টাকা।
কি বক্স? হ্যাঁ, কি বক্স। এটা প্রাইস কত পড়বে? এক হাজার টাকা।
জি, এটা আপনি চাবির বক্স হিসেবে ব্যবহার করতে পারবেন, এমনি বক্স হিসেবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এখানে আরেকটা এগুলো শেষ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখানে অনেকগুলি কেলার গুটি আছে, পাথর, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলি পড়বে আপনার পার পিস পড়বে আট টাকা করে, আট টাকা।
পাঁচ পার পিস আট টাকা করে।
আর সবগুলো নিলে ওনার জন্য ছাড় দেওয়া হবে, যদি বেশি নেই ছাড় দেবো, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এখানে আপনার গাড়ির লকগুলো আছে, এই দেখেন একদম নতুন মাল, ইউজ হয়নি, একদম ফ্রেশ।
হুম,
এইগুলো দেখেন দুই সেট আছে আপনার,
আচ্ছা,
এই তিনটা মিলে এক সেট, এই তিনটা মিলে এক সেট।
তিনটা মিলে এক সেট। এটা প্রাইস।